সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, শুভ বসন্ত। আশা করি তোমরা সবাই ভালো আছো, নিরাপদে আছো। প্রকৃতির নিয়মে এখন বসন্ত ঋতু চলছে, কিন্তু তোমরা যখন সারা বছর বিদ্যালয়ে থাকো, বিদ্যালয়কে মুখরিত করে রাখো, তখন কিন্তু সারা বছরই আমাদের বিদ্যালয়গুলোতে বসন্ত বিরাজ করে। শিক্ষার্থী বন্ধুরা, আমি এখন পঞ্চম শ্রেণীর বাংলা বিষয়ে পাঠদান করব। তোমরা সবাই আমার সাথেই থেকো কিন্তু। চলো প্রথমেই আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের একটি জনপ্রিয় হামদ বা ইসলামী গান, এই সুন্দর ফুল সুন্দর ফল, এই গানটির প্রথম চার লাইন আমরা সবাই মিলে গাই। তাহলে শুরু করি শিক্ষার্থী বন্ধুরা আমার। এই সুন্দর ফুল সুন্দর ফল, মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। এই শস্য শ্যামল ফসল ভরা মাটির ডালিখানি, খোদা তোমার মেহেরবানি। এই সুন্দর ফুল সুন্দর ফল, মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। শিক্ষার্থী বন্ধুরা, আমি Subarna Roy লিপা, সহকারী শিক্ষক, ত্রিপল্লী সরকারি প্রাথমিক বিদ্যালয়, বোয়ালমারী, ফরিদপুর। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের এই হামদে কি বলা হয়েছে? পরম করুণাময় সৃষ্টিকর্তা যে সুন্দর পৃথিবী তৈরি করেছেন সে সম্পর্কেই কিন্তু বলা হয়েছে। এখন আমি তোমাদেরকে একটি ছবি দেখাবো, তোমরা একটু মনোযোগ দিয়ে দেখো। শিক্ষার্থী বন্ধুরা, এই ছবিটি দেখো। এই ছবিতে কি দেখতে পাচ্ছ? দেখো তো কি দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে একটি উড়োজাহাজ, তাই না? এখানে দেখা যাচ্ছে যে ডুবুরি সমুদ্রের তলদেশে কি কি যেন খুঁজে বেড়াচ্ছে। এখানে একটি কিশোরকে দেখা যাচ্ছে, কিশোর ভাবছে উড়োজাহাজ সম্পর্কে, তারা সম্পর্কে। আরেকটি ছবি দেখাই, এই দেখো, এই যে একজন কিশোরী, তোমাদের বয়সী, সে রকেট দেখছে, চাঁদ দেখছে, উড়োজাহাজ দেখছে, তাই না? শিক্ষার্থী বন্ধুরা, পরম করুণাময় সৃষ্টিকর্তা এই যে পৃথিবী তৈরি করেছেন, অনেক কিছু তৈরি করেছেন, এবং সেই সৃষ্টির রহস্য সম্পর্কে কিন্তু আমাদের সবারই জানতে ইচ্ছা করে।
সবার জানতে ইচ্ছা করে উড়োজাহাজ কিভাবে চলে, ডুবুরিরা সমুদ্রের তলদেশে কিভাবে যায়, তাই না? তো মানুষের এই অসীম বিশ্বকে জানার ও দেখার যে অদম্য কৌতূহল, সে সম্পর্কে আজ আমরা আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের লেখা একটি কবিতা পড়ব এবং শিখব। তোমরা তোমাদের বাংলা বইয়ের 6 নম্বর পৃষ্ঠা খোলো। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের বাংলা বইয়ের 6 নম্বর পৃষ্ঠা খোলো। আমরা আজকে শিখব সংকল্প কবিতা। কবিতা সংকল্প লিখেছেন জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। আজকে আমরা শিখব সংকল্প কবিতা, লিখেছেন জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। তোমরা সবাই নিশ্চয়ই আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামকে চিনো। এই যে কাজী নজরুল ইসলামের ছবি। কাজী নজরুল ইসলাম 25 মে 1899 খ্রিস্টাব্দ 11ই জ্যৈষ্ঠ 1306 বঙ্গাব্দে জন্মগ্রহণ করেন। পশ্চিমবঙ্গের তিনি জন্মগ্রহণ করেন পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার চুরুলিয়া গ্রামে। তিনি বিদ্রোহী কবি নামেই বেশি পরিচিত। তিনি আমাদের জাতীয় কবি, তোমরা সবাই নিশ্চয়ই জানো। তার গান, গল্প, নাটক, উপন্যাস আমাদের সাহিত্যের অমূল্য সম্পদ। শিশুদের জন্য তিনি অনেক গান, কবিতা, নাটক লিখেছেন। অগ্নিবীণা, বিষের বাঁশি, ঝিঙে ফুল, এগুলো তার বিখ্যাত কাব্যগ্রন্থ। তিনি 1976 সালের 29 আগস্ট 12 ভাদ্র 1383 সনে ঢাকায় মৃত্যুবরণ করেন। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকের কবিতাটি যিনি লিখেছেন সেই জাতীয় কবি কাজী নজরুল ইসলাম সম্পর্কে আমরা সংক্ষেপে জানলাম। তোমাদের বইয়ের 9 নম্বর পৃষ্ঠাতে কিন্তু কবি পরিচিতিতে রয়েছে, তোমরা অবশ্যই পড়বে। এবারে 6 নম্বর পৃষ্ঠার সংকল্প কবিতাটি আমি পড়ছি, তোমরা মনোযোগ দিয়ে শুনবে এবং বাক্যগুলোর নিচে আঙুল দিয়ে অনুসরণ করবে। সংকল্প, কাজী নজরুল ইসলাম। থাকবো নাকো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে, কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে। দেশ হতে দেশ দেশান্তরে ছুটছে তারা কেমন করে, কিসের নেশায় কেমন করে মরছে যে বীর লাখে লাখে, কিসের আশায় করছে তারা বরণ মরণ যন্ত্রণাকে। হাওই চড়ে যাই, হাওই চড়ে চাই যেতে কে চন্দ্রলোকের অচিনপুরে, শুনবো আমি ইঙ্গিত কোন মঙ্গল হতে আসছে উড়ে। পাতাল ফেরে নামবো নিচে, উঠবো আবার আকাশ ফুঁড়ে, বিশ্বজগৎ দেখব আমি আপন হাতের মুঠোয় পুরে।
শিক্ষার্থী বন্ধুরা, তোমরা নিশ্চয়ই মনোযোগ দিয়ে শুনেছ। আমি পুরো কবিতাটি এই বইতে যতটুকু আছে তোমাদেরকে আবৃত্তি করে শোনালাম। তো আজকে আমাদের পাঠ্যাংশ হচ্ছে প্রথম 10 লাইন, থাকবো নাকো থেকে শুরু করে বরণ মরণ যন্ত্রণাকে এই পর্যন্ত। দেখো তোমরা, অধ্যায় 2 সংকল্প পাঠঃ ১, থাকবো না থেকে শুরু করে বরণ মরণ যন্ত্রণাকে, এই প্রথম 10 লাইন আজকে আমাদের পাঠ্যাংশ। তো আজকের পাঠ্যাংশটুকু আমি আবার তোমাদেরকে পড়ে শোনাই, তোমরা মনোযোগ দিয়ে শুনবে কিন্তু। সংকল্প, কাজী নজরুল ইসলাম। থাকবো নাকো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে, কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে। দেশ হতে দেশ দেশান্তরে ছুটছে তারা কেমন করে, কিসের নেশায় কেমন করে মরছে যে বীর লাখে লাখে, কিসের আশায় করছে তারা বরণ মরণ যন্ত্রণাকে। এই যে যে অসীম বিশ্ব, এই অসীম বিশ্বকে জানার কৌতূহল কিন্তু প্রত্যেকটি মানুষের মনেই রয়েছে, আর কিশোর কিশোরীদের মনে তা আরও রয়েছে। তোমাদের বয়সী শিশু যারা, তাদেরও তো জানতে ইচ্ছা করে, তাই না? তো আমরা কিশোররা বিশ্বের সব কিছু কিন্তু জানতে চাই, আবিষ্কার করতে চাই যে অসীম আকাশে কি কি রয়েছে। তারপর তারা বুঝতে চায় যে কেন মানুষ অসীমে ছুটছে, আবার পাতালে ঢুকছে, বীরেরা কেন তাদের জীবন বিপন্ন করে পৃথিবী সম্পর্কে জানতে চাচ্ছে, মৃত্যুও বরণ করছে অনেকে। তারা জানতে চায় যে দুঃসাহসীরা কেন আকাশে উড়ছে। কিশোর এই জন্যই মনে মনে প্রতিজ্ঞা করে যে সে বদ্ধ ঘরে আর বসে থাকবে না, পৃথিবীটাকে সেও ঘুরে ঘুরে দেখবে। এটাই কিন্তু আজকের কবিতার মূল ভাব। তো শিক্ষার্থী বন্ধুরা, এখন তোমরা আজকের যে পাঠ্যাংশ প্রথম 10 লাইন, এই 10 লাইন থেকে তোমাদের যে শব্দগুলো নতুন মনে হয়, অজানা মনে হয়, সেগুলো দ্রুত খুঁজে বের করো। আমিও তোমাদের জন্য নতুন শব্দ বাছাই করে রেখেছি, যে এগুলো তোমাদের নতুন মনে হতে পারে। তোমাদেরকে দেখাই। দেখো, এই 6টি শব্দ আমি বাছাই করে রেখেছি: সংকল্প, বদ্ধ, যুগান্তর, দেশান্তর, বরণ, মরণ যন্ত্রণা। সংকল্প, বদ্ধ, যুগান্তর, দেশান্তর, বরণ, মরণ যন্ত্রণা। এই 6টি শব্দের অর্থ এখন আমরা শিখব। এই শব্দগুলো কিন্তু একমাত্র বরণ ছাড়া প্রতিটি শব্দই কিন্তু কি বলতো, যুক্তবর্ণ। প্রতিটিতেই কিন্তু যুক্তবর্ণ রয়েছে। এগুলো যুক্তবর্ণ বিশিষ্ট শব্দ। এই যুক্তবর্ণগুলো ভাঙতেও আমরা শিখব। তাহলে প্রথমেই আমরা শিখব সংকল্প শব্দের অর্থ কি। আজকের কবিতার নামই তো সংকল্প, তাই না? তো সংকল্প শব্দের অর্থ কি দেখি আমরা।
সংকল্প শব্দের অর্থ হচ্ছে প্রতিজ্ঞা। এখানে ল এবং প যুক্ত বর্ণ। তোমরা কি পরিষ্কার দেখতে পাচ্ছ শিক্ষার্থী বন্ধুরা? সংকল্প শব্দের অর্থ প্রতিজ্ঞা। এখানে ল এবং প যুক্ত বর্ণ। আচ্ছা, সংকল্প শিখে ফেললাম। এবারে আমরা শিখব বদ্ধ শব্দের অর্থ। বদ্ধ, বদ্ধ অর্থ বন্ধ, এবং এখানেও কিন্তু একটি যুক্ত বর্ণ রয়েছে। তোমরা দেখো, বদ্ধ শব্দের অর্থ হচ্ছে বন্ধ, বন্ধ। এখানে দ এবং ধ যুক্ত বর্ণ। এই যে যুক্তবর্ণ ভেঙেছি আমি, দ এবং ধ যুক্ত বর্ণ। বদ্ধ শব্দের অর্থ বন্ধ। এই শব্দের অর্থগুলো কিন্তু তোমাদের বাংলা বইয়ের পেছনে শব্দের অর্থ জেনে নি ওখানে কিন্তু রয়েছে, তোমরা খুঁজলে অবশ্যই পাবে। বদ্ধ শব্দের অর্থ বন্ধ, এখানে দ এবং ধ যুক্ত বর্ণ। আচ্ছা, এবারে শিখব যুগান্তর। কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে, সেই যুগান্তর। যুগান্তর শব্দের অর্থ অন্য যুগ। যুগান্তর শব্দের অর্থ হচ্ছে অন্য যুগ বা সময়। দেখো তোমরা, আমি যুক্তবর্ণ ভেঙে দেখিয়েছি। যুগান্তর শব্দের অর্থ অন্য যুগ। এখানে দন্ত ন এবং ত হচ্ছে যুক্ত বর্ণ। যুগান্তর শব্দের অর্থ অন্য যুগ। এখানে দন্ত ন এবং ত যুক্ত বর্ণ। এরপরে আমরা শিখব দেশান্তর। দেশান্তর শব্দের অর্থ অন্য দেশ। দেশান্তর শব্দের অর্থ অন্য দেশ। এখানেও কিন্তু দন্ত ন এবং ত যুক্ত বর্ণ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার বিশ্বাস তোমরা মনোযোগ দিয়ে ক্লাস দেখছো, আমি যে অর্থগুলো শেখাচ্ছি সেগুলো মনোযোগ দিয়ে শিখে নিচ্ছ এবং লিখে নিচ্ছ। যুগান্তর শব্দের অর্থ দুঃখিত, দেশান্তর শব্দের অর্থ অন্য দেশ। এখানেও দন্ত ন এবং ত যুক্ত বর্ণ। আচ্ছা, এবারে শিখব বরণ। বরণ অর্থ সাদরে গ্রহণ, সাদরে গ্রহণ। তোমরা ঝটপট লিখে নাও শিক্ষার্থী বন্ধুরা, বরণ অর্থ সাদরে গ্রহণ, সাদরে গ্রহণ। বরণ অর্থ সাদরে গ্রহণ। আচ্ছা, এবারে আমরা শিখব মরণ যন্ত্রণা শব্দের অর্থ। মরণ যন্ত্রণা অর্থ মৃত্যুর কষ্ট। তোমরা মনোযোগ দিয়ে দেখো, আমি লিখেছি মরণ যন্ত্রণা অর্থ মৃত্যুর কষ্ট। এখানে দন্ত ন এবং আচ্ছা, তোমরা নিশ্চয়ই লিখে নিয়েছো শিক্ষার্থী বন্ধুরা। মরণ যন্ত্রণা অর্থ মৃত্যুর কষ্ট। এখানে দন্ত ন এবং তয় র ফলা হচ্ছে যুক্তবর্ণ। দন্ত ন এবং ত র ফলা হচ্ছে যুক্তবর্ণ। মরণ যন্ত্রণা অর্থ মৃত্যুর কষ্ট। এখানে দন্ত ন এবং তয় র ফলা হচ্ছে যুক্ত বর্ণ। তাহলে আমরা কি শিখলাম? আমরা শিখলাম সংকল্প। আর একবার ঝটপট দেখে নিই, দ্রুত দেখে নিই। সংকল্প অর্থ প্রতিজ্ঞা। এখানে ল এবং প হচ্ছে যুক্তবর্ণ। বদ্ধ অর্থ বন্ধ। এখানে দ এবং ধ হচ্ছে যুক্তবর্ণ। যুগান্তর শব্দের অর্থ অন্য যুগ। এখানে দন্ত ন এবং ত হচ্ছে যুক্তবর্ণ। দেশান্তর শব্দের অর্থ হচ্ছে অন্য দেশ। এখানেও দন্ত ন এবং ত হচ্ছে যুক্তবর্ণ। বরণ অর্থ সাদরে গ্রহণ। এখানে কোনো যুক্তবর্ণ নেই। বরণ শব্দতে কোনো যুক্তবর্ণ নেই। বরণ অর্থ সাদরে গ্রহণ। মরণ যন্ত্রণা অর্থ মৃত্যুর কষ্ট। এখানে দন্ত ন এবং তয় রফলা হচ্ছে যুক্ত বর্ণ। তাহলে আমরা নতুন শব্দগুলো শিখলাম। শিক্ষার্থী বন্ধুরা, আমরা জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সংকল্প কবিতাটি পড়লাম। এর আজকের যে পাঠ্যাংশ প্রথম 10 লাইন, সেই 10 লাইন থেকে আমরা নতুন শব্দ খুঁজে বের করে সেইগুলোর অর্থ শিখলাম। আমরা যুক্তবর্ণ বিশিষ্ট শব্দ ভাঙতে শিখলাম। আমরা জাতীয় কবি কাজী নজরুল ইসলাম সম্পর্কে সংক্ষেপে জানলাম এবং আজকের এই কবিতার মূল ভাবার্থ যেটা বা মূল ভাব সেটিও কিন্তু আমি বলেছি যে এই অসীম বিশ্বকে জানার যে অদম্য কৌতূহল থাকে শিশু কিশোরদের মনে, সেটাই কিন্তু এই কবিতার মূল প্রতিপাদ্য বিষয়। শিশু কিশোরেরা এই অসীম বিশ্বকে জানতে চায়। তারা জানতে চায় যে দেশ হতে দেশান্তরে কিভাবে মানুষ ছুটছে, তারা মরণ যন্ত্রণা ভোগ করেও কিভাবে অসীম বিশ্ব সম্পর্কে জানছে, সমুদ্রের তলদেশে ডুবুরিরা কি করছে, তারপর মঙ্গল গ্রহে গিয়ে মানুষ কি করছে, বিশ্বজগৎ দেখার যে অদম্য ইচ্ছা, এই ইচ্ছার জন্যেই শিশু কিশোররা ভাবে যে আমরা ঘরে বসে থাকবো না, বদ্ধ ঘরে থাকবো না, আমরা পুরো জগৎটাকে এবার দেখব। তো এটি মূলত এই কবিতার মূল প্রতিপাদ্য বিষয়। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা অনেক কিছু শিখেছি, আজকে এই পর্যন্তই। তো আমি তোমাদেরকে ছোট্ট একটা বাড়ির কাজ দিব। আজকে যে আমরা ছয়টি শব্দ শিখেছি, তোমাদের নিশ্চয়ই মনে আছে। সেই ছয়টি শব্দ দিয়ে তোমরা বাক্য তৈরি করবে। নতুন যে ছয়টি শব্দ শিখেছি, এই যে ছয়টি শব্দ: সংকল্প, বদ্ধ, যুগান্তর, দেশান্তর, বরণ, মরণ যন্ত্রণা। এই ছয়টি শব্দ দিয়ে তোমরা একটি সুন্দর শুদ্ধ বাক্য বা সঠিক বাক্য খাতায় লিখবে। আমি জানি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, তোমরা অবশ্যই বাড়ির কাজটি করবে। তো এরপরে আমি এর পরের দ্বিতীয় পার্টটি নিয়ে আসব। তোমরা সবাই সবসময় ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো, এটাই আমি সবসময় পরম করুণাময় সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি। আজ আর নয়, আজকের ক্লাসটি মনোযোগ দিয়ে দেখার জন্য, শোনার জন্য, লেখার জন্য তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ।